14 সাল থেকে আপনাকে চিনি, তখন থেকেই আপনি বিজেপির সঙ্গে অমিত শাহের সঙ্গে লাইন আপনার। আমি জানি না, আমি সুব্রতকে বলেছিলাম, সুব্রত মুখার্জিকে, যে দাদা দিদিকে একটু বলবেন।
রেকর্ড করবো তারপর। আর রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছেন। আরে বলুন আপনি যেটা বলুন, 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 শুনুন।
আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে, এমএ পাস করেছে, মেয়ে ডবল এমএ পাস করেছে। চিটিংবাজ কোথাকার, বড় বড় কথা বলছে।
বিধানসভার মধ্যে রাজ্যের বিরোধী দলনেতার সঙ্গে তর্কে জড়িয়ে পড়েছিলেন, সে ভিডিও আমরা দেখেছি এবং আমরা পেয়ে গেছি শাসক দলের বিধায়ক তপন চ্যাটার্জি। তপনবাবু, কি এমন হলো শুভেন্দু অধিকারীকে চিটিংবাজ বলে দিলেন?
দেখুন, আমি আর কথা বলি, আজ থেকে 1.5 মাস আগে আমি ওদের মিহির গোস্বামীকে, বিজেপির স্ট্যান্ডিং কমিটিতে আছে আমার এস্টিমেট কমিটিতে, ওকে একদিন বললাম যে দাদা, এই আপনাদের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী বাজে বাজে কথা বলছে, আমার বাড়ির সামনে দাঁড়িয়ে বলেছে আমার নাকি কলকাতায় দুটো ফ্ল্যাট আছে, অসৎ উপায়ে ফ্ল্যাট কিনেছি, ফ্ল্যাটে আমার মেয়ে নাকি থার্ড ডিভিশনে পাস করে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। তো আমার মেয়ে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন, উচ্চ মাধ্যমিক first division, high first division, graduation ভালো number, master degree, double master degree, BEd DEd সব করা আছে। তো বলুন তো, আমি আজ কাগজপত্র স্পিকারকে দিলাম, স্যার এগুলো দেখে রাখুন, আপনি দেখে রাখুন এগুলো। শঙ্কর ঘোষকে দিয়েছি আজকে, বলো ঠিক আছে দাদা এখানে ক্লোজ করে দেন। আমি বললাম, এরকম ধরনের কথাবার্তা বলবে, রাস্তা থেকে নেমে কাউকে তুলে জুতো দেখাবে। mamata banerjee কে বলছে বিবি বেগম, চোর চোর। ও তো মা বলতো, তো মাকে কেউ বিবি বেগম বলে? আমরা বলতে পারবো? হ্যাঁ, মা তো সন্তানকে ভালোবাসে, শাসনও করে, তাই তো নাকি? এটাই আমরা জানি, এটা শিখেছি। তো আমার মনে হয় শিষ্টাচার শেখেনি, ওর মাথাটা খারাপ হয়ে গিয়েছে, ওর ব্রেনটা খারাপ হয়ে গেছে।
আপনি তো বহুদিন ধরে শুভেন্দু অধিকারীর সঙ্গে রাজনৈতিকভাবে যুক্ত আছেন, আপনি জানেনও।
বললাম তো আমি জানি, আমি 11 সাল থেকে এখানে আছি, আমি 11 সালে বিধায়ক হয়েছি, তখন থেকে আমি আছি, আমি চিনি। সিপিএম ছিল, সিপিএমরা আলোচনা করতো, বিধানসভায় বক্তব্য রাখতো পক্ষে বিপক্ষে, এদের কোনো আলোচনা নেই। কপালে একটা করে টিপ, গলায় একটা করে উত্তরীয়, আর গলায় একটা ফন্দা জড়িয়ে জয় শ্রীরাম। সেটা অদ্ভুত ব্যাপার, তো বুঝতে পারছি না।
তা আমি জিজ্ঞেস করি চাবি কোথায় আমার? আমি ওনাকে খুঁজছি অনেকদিন ধরেই, পাচ্ছি না কো। তা কালকে আমি দেখলাম আজকে তো সুবর্ণ সুযোগ পেয়েছি, উনি পেছনেই আসছিলেন, এরা সব এগিয়ে গিয়েছে। আমার এই যে শুভেন্দুবাবু, আমি আমার চাবি দুটো দেন, ফ্ল্যাটের চাবি দুটো দেন। সঙ্গে সঙ্গে ঘুরেছে, চাবি কোথায় চাবি? আমার চাবি মানে আপনি জানেন না? আপনি মাইকে বক্তব্য রেখে এসছেন, তার ক্যাসেট আমার করে রয়েছে, তা সিডি আমি দিয়েছি। কি বলছেন আপনি? আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে। আপনার শিক্ষাগত যা যোগ্যতা আছে তার চেয়ে আমার মেয়ের শিক্ষাগত যোগ্যতা বেশি। তাহলে আপনি এটা বলে আমার মেয়ের কি বলবো, তাকে আপনি দুর্বল করেছেন এবং সে মানসিকভাবে ভেঙে পড়েছে।
আর গতকাল শুভেন্দু অধিকারী বলেছেন আপনি নাকি শারীরিক নিগ্রহ করেছেন।
শারীরিক নিগ্রহ কিলচর মারতে হতো, তাই তো? সিসিটিভি ফুটেজ আছে ওখানে, সিসিটিভি আছে তো, আপনাদের ওই টিভি ছিল তো, আছে নেই কোথাও? শারীরিক নিগ্রহ না করে যদি কেউ বলে নিগ্রহ করেছি, তাহলে নিগ্রহ করে দেখতে হবে কেমন হয়।
মানে হয়নি, কিছুই হয়নি এরকম।
কিছুই হয়নি এরকম। ও কথা বলেছে, আমিও কথা বলেছি, ও চিৎকার করছে, আমার গলার জোরটা আপনার চেয়ে আমার বেশি আছে। আপনি বয়সে আপনার আমার ছোট, কিন্তু বয়স আপনার চেয়ে বড়। আপনাকে আমি আজ থেকে চিনি না, অনেক দিন থেকে চিনি, 14 সাল থেকে আপনাকে চিনি, তখন থেকেই আপনি বিজেপির সঙ্গে অমিত শাহের সঙ্গে লাইন আপনার, আমি জানি না।
জানতেন আপনি?
হ্যাঁ, আমি সুব্রতকে বলেছিলাম, সুব্রত মুখার্জিকে, যে দাদা দিদিকে একটু বলবেন, ও তখন থেকেই লাইন ওর।
2014 থেকে তিনি 2019-20-র দিকে আপনি দল চেঞ্জ করলেন।
দল চেঞ্জ করেছে, কিন্তু 16 সালে ও এমএলএ হয়ে মন্ত্রী হলো, তখনও কিন্তু ওর টানটা ওদিকেই ছিল, আমি জানি এটা।
হ্যাঁ, দল কোনো ব্যবস্থা নিল না 5-6 বছর।
আবার দল ব্যবস্থা, দল জানতো নাকি তাই? কারণ ওকে যেদিনকে তাড়িয়ে দেয়, যুব সভাপতি পদ থেকে সরিয়ে দিল, সেদিনকে আমি বিধানসভায় ছিলাম। সিউড়ির এমএলএ স্বপন ঘোষ আমায় ফোন করলো, দাদা আপনি কোথায় আছেন? আমি বললাম, আমি একটু কথাবার্তা বলতাম বলে এর সঙ্গে ওর সঙ্গে, ও আমাকেই খুঁজছে, বললো একটু শুভেন্দু আপনার সঙ্গে কথা বলবে। তা বললাম ঠিক আছে আমি যাচ্ছি। আমি লুঙ্গি পরে গেঞ্জি গায়ে দিয়ে খবর কাগজ পড়ছিলাম, তা আমি পাঞ্জাবি গায়ে দিয়ে আমি গেলাম। বলো বসুন, বললাম চা খান। আর বলুন কী জন্য বলেছেন, কী জন্য রাখলেন? আমি কি আর কাউকে নিয়ে যাবো? আরও এমএলএ আছে, উজ্জ্বল প্রামাণিক আছে, শাহনাজ আছে, তখন বিশ্বজিৎ ছিল, এরা আমার ঘরের পাশাপাশি ছিল, ওদের নিয়ে যাবো? বললো না কাউকে আনতে হবে না, আপনি আসুন। তো মুকুল রায় আমাকে যুব সভাপতি পদ থেকে সরিয়ে দিল। সেই দিনকেই মিটিং হয়েছিল। কারণ তারা কি ভাবছেন আপনি এখন?
বল না, কিছু ভাবিনি। আমি দেখুন একটা কথা আপনাকে বলি, রাজনৈতিকভাবে আপনি আমার চেয়ে বড়, কিন্তু বয়সে আপনার চেয়ে আমি বড়। আমি প্রণব মুখার্জিকে দেখেছি, প্রণব কংগ্রেস করে প্রণব মুখার্জি হারিয়ে গিয়েছিল। প্রিয়রঞ্জন দাস মুন্সী সকংগ্রেস করে প্রিয়রঞ্জন দাস মুন্সী হারিয়ে গিয়েছিল। ভারতবর্ষের বুকে একমাত্র ইন্দিরা গান্ধী কংগ্রেস থেকে আই কংগ্রেসে এসে প্রতিষ্ঠা হয়েছিল। আর বাংলার বুকে বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee, আমরা যাকে মা বলি, সে কিন্তু প্রতিষ্ঠা হচ্ছে, অন্য কেউ নয়। তাহলে আপনিও হারিয়ে যাবেন।
আপনার মেয়ের বিরুদ্ধে যে অভিযোগ, থার্ড ডিভিশনে পাস করেছে, দুর্নীতি, মানে চাকরিটা সঠিকভাবে হয়নি, মানে
হ্যাঁ, ও দেখাক, ও দেখিয়ে দিক, মহা মুশকিল, ও দেখিয়ে দিক।
আপনি বলেছিলেন যে,
আমার মেয়ে 12 সালে চাকরি পেয়েছে। ও যখন পরীক্ষা দেয়, ওর যখন মানে মৌখিক পরীক্ষা হচ্ছিল, তখন ওকে বলেছিল তুমি এই চাকরি কেন করবা, তোমার বিএড করা আছে, ডিএড করা আছে, তুমি master degree, double master degree, এ তো উচ্চ মাধ্যমিকের মেয়েরা করবে, ছেলেরা করবে। তোকে যে কটা কোশ্চেন করেছে উত্তর দিয়েছে, ওর চাকরিটা কাটতে পারেনি, ওর হয়ে গিয়েছে। তাহলে ও বলছে কোত্থেকে সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে? পারদা মিথ্যে তো বটেই, 100% মিথ্যে।
তাহলে অভিযোগ মিথ্যে,
যার জন্যই ধরেছি, যদি 1% সত্যি থাকতো তাহলে ওকে ধরতাম না। আমার দুটো ফ্ল্যাটের চাবি জিজ্ঞেস করবেন তো কোথায় আছে? লোকে ফ্ল্যাট কেনে বউ থাকার জন্য, ছেলে থাকার জন্য। তো আমার বউই নেই, ছেলেই নেই। আমার বউ 14 সালে মারা গেছে। আমার একটা মাত্র মেয়ে, তার বিয়ে হয়ে গেছে, নাতির বয়স এখন 2.5 বছর। বলুন দেখিনি,
মানে সম্পূর্ণ মিথ্যে এইভাবে জনসমক্ষে বলা যাচ্ছে?
একদম সম্মানহানি করেছে আমার, ও আমার সম্মানহানি করেছে ওখানে আমার বাড়ির সামনে গিয়ে।
আপনি কি কোনো আইনি প্রসেসে যাচ্ছেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ করেছি, স্পিকারকে জমা দিয়েছি, স্পিকার এসপির কাছে পাঠিয়েছে। কালকে আবার হেয়ারসি থানায় অভিযোগ করেছি, যথাযথ ব্যবস্থা নেব। ও যদি বাড়ে আমিও দেখব। আমার আটি পোষা নেই, বুঝলেন, আমার আটি পোষা নেই। ওর ভাই আছে, ওর ভাই হচ্ছে দিব্যেন্দু, ও হচ্ছে এমপি, আচ্ছা সৌমেন্দু এমপি, ওর বাবা এমপি ছিল, ও নিজের 3টে 4টে দপ্তরের মন্ত্রী ছিল, কতগুলো জায়গায় চেয়ারম্যান ছিল জানি না আমি, বহু জায়গায়।
সৌমেন্দু এমপি।
তারপরে mamata banerjee 4টে 5টা জেলার দায়িত্ব দিয়েছিল তাকে, তাই তো নাকি, তাই নি? আর তার আর এক ভাইয়ের বউ, সেও কাউন্সিলর, আর আরেকজন হচ্ছে কাঁথির চেয়ারম্যান, তাই তো? বাড়িতে কটা পদ হলো? পাঁচটা পদ হলো, তাই তো নাকি? আর অভিষেক ব্যানার্জি আমাদের দলের নেতা, মমতা ব্যানার্জির ভাইপো, তাই তো? কি হয়েছে? অসুবিধাটা কোথায়? আমাদের তো অসুবিধা হয়নি, তার অসুবিধা হচ্ছে কেন?
শুনলাম আমরা তপনদার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।